আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই করে নিন, কারণ আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন একশো পার্সেন্ট কার্যকরী টিপস।
এক কাপ আদা পানি কমিয়ে দিবে কোমরের মেদ। পেটের মেদ নিয়ে চিন্তা শেষ নেই। পেটের সাথে সাথে কোমরেও মেদ জমে থাকে। কোমরের মেদ সাধারণ ব্যায়াম ছাড়া কমানো সম্ভব হয় না। ব্যস্ত এই নগর জীবনে ব্যায়াম করার মতো সময় সবার হয়ে ওঠে না। এই কোমরের মেদ কমানোর জন্য পান করতে পারেন আদা তৈরি এই জাদুকরী পানীয়টি। সারা বিশ্ব জুড়ে আদা স্বাস্থ্যকর খাবার হিসেবে পরিচিত। পুষ্টি সমৃদ্ধ এই উপাদানটি কোমরের মেদ কমানোর পাশাপাশি বমি, বমি ভাব, পেশি ব্যথা, ডায়রিয়া, মাইগ্রেন বা কোষ্ঠকাঠিন্য সহ আরও অনেক রোগের প্রতিরোধ হিসেবে এটি কাজ করে থাকে। এটি রক্তে সুগার লেভেল হ্রাস করতে, রক্ত চলাচল বজায় রেখে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে। এছাড়া ক্যান্সারের কোষ মেরে ফেলতে সাহায্য করে আদা। এই আদা দিয়ে তৈরি করে নিন নিতে পারেন টি ডিটক্স। এটি কোমরের মেদ কাটানোর পাশাপাশি অনেকগুলো স্বাস্থ্য উপকারিতা পেয়ে যাবেন। যা যা লাগবে: এক দশমিক পাঁচ লিটার পানি, আদা কুচি। যেভাবে তৈরি করবেন: এক এক দশমিক পাঁচ লিটার পানি চুলায় দিন, এর সাথে দুই ইঞ্চি লম্বা আদা কুচি মিশিয়ে নিন। দুই, এটি কিছুক্ষণ জাল দিন। তিন, ঘন হয়ে গেলে চুলা নিভিয়ে ফেলুন। ব্যাস, তৈরি হয়ে গেল আদার রস। চার, স্বাদ বৃদ্ধির জন্য এতে লেবুর রস মিশিয়ে নিতে পারেন। পাঁচ, প্রতিদিন এক কাপ করে এই আদার রস পান করুন। কমপক্ষে ছয় মাস এটি পান করুন। কার্যকারণ: আদা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, বমি বমি ভাব দূর করে, হজম শক্তি বৃদ্ধি, ঠান্ডা কফ দূর করে থাকে। শুধু তাই নয়, এটি খারাপ কোলেস্টেরল দূর করতে, হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। আদার অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান মেদ হ্রাস করে ওজন কমাতে সাহায্য করে। এমনকি এটি দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রেখে খাবার খাওয়ার প্রতি আগ্রহ কমিয়ে দেয়। প্রতিদিন এক কাপ করে ছয় মাসে এই পানীয় পান করুন আর পেয়ে যান কাঙ্ক্ষিত কোমর।
আমাদের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।